গোপন ক্যামেরায় ধারণকৃত একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই যে দেখেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে পয়জন দিয়ে মারা হয়েছে, আপনারা কিছুই জানেন না।
যেদিন খবর আসবে সাইদি নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
14 আগস্ট 2023 বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় অঙ্গনে এক শোকাবহ দিন। এই দিনে পৃথিবী ত্যাগ করেন প্রখ্যাত ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ allama delwar hossain saidi. যখন অর্পিতা আক্তার উর্মি নামে এক তরুণী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি চাঞ্চল্যকর পোস্ট দেন, যা মুহূর্তেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার পোস্টে তিনি দাবি করেন, পিজি হাসপাতালের আওয়ামী কসাই ডাক্তার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমার নাম সুমন্ত মিস্ত্রি, আমার নানা মধুসূদন গরামি। হয়তোবা সে যদি জীবিত থাকতো তাহলে এখানে সে থাকতো, তার পরিবর্তে আমি আসছি। আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে। নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারিনি, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার বা প্রধানমন্ত্রীর চক্রান্তে সে একজন রাজাকার হয়েছে, সে দীর্ঘদিন জেলখানায় কাটাইছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে জেলখানায় ছিল। সেজন্য নিজেরে ক্ষমা করতে না পাইরে আমি এইখানে এসে আপনাদের সবাইরে জানাইতেছি এবং মিডিয়ারে জানাইলে দেশবাসী জানবে, সেই জন্যই আমার এখানে আসা। আমি আমার প্রধান বিচারক বা সবার কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি যে এই হুজুরের যে শাস্তির এই দিতে যারা জড়িত আছে সবার যেন শাস্তি হয়।
রিমান্ডের জন্য যখন প্রথম ওনাকে অ্যারেস্টের পর রিমান্ড, প্রশাসনের যারা দায়িত্বের জায়গায় পড়বো, আপনি পড়তে আসবেন, ওখানে পড়তে আসলে সাথে দুটা জানামাজ দিয়ে আসবেন। ওনার চুক্তি বাস্তবায়ন করতে এত কষ্ট করছেন আপনি, আমি কি করছি? দুটা জানামাজ দিয়ে আসবেন। আমি বলবো দুটা কেন? বলে যে আসেন তারপরে বলবো। দুটো জানামাজ দিয়ে মসজিদে নামাজ পড়েছি, লোকের আমার দিকে তাকাচ্ছে, আমি মানুষ একজন জানামাজ দুটো আরেকজনকে আমি দিলাম, বলছে ভাই আপনি এটাতে পড়েন। নামাজ শেষ করেছি, উনি আমাকে একটা গাড়িতে তুললো। গাড়িতে তোলার পর আমাকে বুকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বললো, মাসুদ ভাই, সাইদি হুজুরের ডিউটি করে মাঝে মধ্যে যখন দেখি মাথার নিচে দুটো হাত দিয়ে শুয়ে আছেন, ফুলের উপরে মাথায় হাত দিয়ে যখন রাতের পর রাত পার করছেন এপাশ ওপাশ করে, তখন মনে হয় কলেজাটা ছিঁড়ে যায়, ইচ্ছা করে বাসা থেকে বালিশটা নিয়ে এসে দেই, পারবো না। জায়নামাজ দুটো দেন, দুটো জায়নামাজ নামাজের উসিলা করে দেবো। হুজুরকে বলবো, হুজুর নামাজ বানিয়ে দেবে, সভাপতি বানিয়ে দেওয়া হবে, আপনি আরেকটা পার্টি খোলেন, আর আপনাকে সবকিছু দিয়ে আমরা সহযোগিতা করব।
আলহামদুলিল্লাহ। এই বায়াতি জিন্দিগিকে সামনে রেখে, শপথের অঙ্গীকারকে সামনে রেখে উনি বলেছিলেন, আমি তো এই আন্দোলনের কর্মী হওয়ার জন্য এসেছি, আমির হওয়ার জন্য আসি না, কারণ এটা আমার বায়াতের হক, এটা আমার শপথের হক।
যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
14 আগস্ট 2023 বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় অঙ্গনে এক শোকাবহ দিন। এই দিনে পৃথিবী ত্যাগ করেন প্রখ্যাত ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ allama delwar hossain saidi. তার বুকে ব্যথা উঠলে তাকে কারাগার থেকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হাসি মুখে তিনি অ্যাম্বুলেন্স থেকে নামেন। ডাক্তাররা বলেন হার্টের রিং পরানোর মতো কোনো জটিলতা নেই, কিন্তু এরপরও মাত্র 26 ঘন্টার মধ্যে তিনি মারা যান। তাহলে কি এটি একটি স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? কেন তার পরিবারের সদস্যদের সাথে নিষ্ঠুর আচরণ করা হয়েছিল? কেন তাকে শেষ মুহূর্তে দেখতে দেওয়া হয়নি? আর একজন আওয়ামী কসাই ডাক্তারের নাম কেন এই মৃত্যুর সাথে জড়িয়ে গেল? এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। 14 আগস্ট বিকেলের দিকে কাশিমপুর কারাগারে বন্দী allama saidi হুজুর হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করলে কারা কর্তৃপক্ষ তাকে দ্রুত গাজীপুরের একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর চিকিৎসকের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। অ্যাম্বুলেন্স থেকে নামানোর সময় সাঈদী হুজুরের মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেন তার কোনো শারীরিক কষ্ট নেই, বরং ঠোঁটের কোণে ফুটেছিল এক লম্বা হাসি, চোখে মুখে ছিল শান্ত ও স্বাভাবিক ভাব। উপস্থিতদের কারো কাছে মনেই হয়নি যে তিনি কোনো গুরুতর অসুস্থতায় ভুগছেন। ডাক্তাররা প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পরও জানিয়েছিলেন তার হার্টে রিং বসানোর মতো কোনো জটিলতা নেই এবং অবস্থা তুলনামূলক স্থিতিশীল। কিন্তু সেই আশ্বাস বেশি সময় টিকল না। দিন ফুরোনোর আগেই রাত 8টা বেজে 40 মিনিটে হঠাৎ খবর আসে সাঈদী হুজুর চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এই আকস্মিক মৃত্যুর খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে এবং উপস্থিত সবাইকে গভীরভাবে হতবাক করে তোলে। পরিস্থিতিকে আরও রহস্যময় করে তোলে এই বিষয়টি যে তার পরিবারের সদস্যদের কাছ থেকে চিকিৎসার পুরো বিষয়টি গোপন রাখা হয়। হাসপাতাল কিংবা কারা কর্তৃপক্ষ কারো কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য দিচ্ছিল না, বরং তাদের সঙ্গে ছিল শীতল ও নিষ্ঠুর আচরণ। স্বজনদের এই অসহায় অবস্থান ও তথ্যের অভাব সাঈদী হুজুরের মৃত্যু ঘিরে নানা প্রশ্ন ও সন্দেহকে আরও উস্কে দেয়, যা পরবর্তীতে জনমনে গভীর আলোড়ন তোলে।
সাঈদী সাহেবকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে।
আল্লামা সাঈদীর মৃত্যুর খবর যখন আসে, তার ঠিক ঘণ্টা খানেক আগে তার ছেলে মাসুদ সাঈদী একটি ফেসবুক পোস্টে যে কথাগুলো লিখেছিলেন তা এই সন্দেহের মূল কারণ হয়ে দাঁড়ায়। তিনি পোস্টে লেখেন, আল্লাহ রহম করার মালিক, আমার আব্বার শারীরিক অবস্থার অবনতির খবর পাচ্ছি। হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন নিষ্ঠুর আচরণ করছে। তারা আমাদেরকে কোনো তথ্য তো দিচ্ছেই না, আমাদেরকে একরকম অসহায় করে রেখেছে। তারা কিছু একটা লুকোচ্ছে আমাদের কাছ থেকে। এই পোস্টের এক ঘন্টা পরই তার বাবার মৃত্যুর খবর আসে, যা এই সন্দেহকে আরো জোরদার করে। এর আগে মাসুদ সাঈদী আরেকটি পোস্টে লিখেছিলেন, তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। যখন অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছিল তখন এক ঝলক ওই পবিত্র মুখ দেখেছি। সেই ইমার্জেন্সি হয়ে সিসিইউতে নেওয়া পর্যন্ত শত চেষ্টা করেও আব্বার সাথে একটু দেখা করতে পারলাম না, জানতেই পারলাম না তার মুখে তার কষ্টের কথা। এতটা নিষ্ঠুর মানুষ হয় কিভাবে? এই নিষ্ঠুরতার তুমি সাক্ষী আল্লাহ। এই কথাগুলো প্রমাণ করে আল্লামা সাঈদীর পরিবারের সাথে কেমন অমানবিক আচরণ করা হয়েছিল। এই সন্দেহ ও প্রশ্নগুলো আরও ঘনীভূত হয়ে ওঠে যখন অর্পিতা আক্তার উর্মি নামে এক তরুণী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি চাঞ্চল্যকর পোস্ট দেন, যা মুহূর্তেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার পোস্টে তিনি দাবি করেন, পিজি হাসপাতালের আওয়ামী কসাই ডাক্তার এস.এম. মোস্তফা জামান ২০১৩ সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে ইমরান লাকির দলের সঙ্গে দাঁড়িয়ে সাইদি তুই রাজাকার, সাইদি তুই রাজাকার বলে স্লোগান দিয়েছিল। সেই সময় তিনি কাঁধ মিলিয়েছিলেন আন্দোলনকারীদের সঙ্গে এবং প্রকাশ্যে আল্লামা সাঈদীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। আর সেই একই ব্যক্তি মোস্তফা জামান পরবর্তীতে পিজি হাসপাতালের চিকিৎসক হিসেবে সাইদি হুজুরের চিকিৎসার দায়িত্ব নেন। কিন্তু তার চিকিৎসার ফল ছিল এমন যে যিনি হাসতে হাসতে হাসপাতালে প্রবেশ করেছিলেন, মাত্র ২৬ ঘণ্টা পর তিনি নিষ্প্রাণ দেহ হয়ে বেরিয়ে এলেন। অর্পিতার এই পোস্ট যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে। দেশ জুড়ে সাইদি সমর্থকরা ক্ষোভে ফুঁসে ওঠেন এবং এই ঘটনাকে তারা ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যা বলে আখ্যা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম, মসজিদ, মাদ্রাসা এবং রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়। সাইদি সমর্থকরা মনে করেন, ব্যক্তিগত বিদ্বেষ ও রাজনৈতিক পক্ষপাতিত্ব থেকেই এই চিকিৎসা প্রক্রিয়া এমনভাবে পরিচালিত হয়েছে যাতে তার মৃত্যু নিশ্চিত হয়। এই ক্রমবর্ধমান ক্ষোভ ও প্রতিক্রিয়ার কারণে চিকিৎসক ডক্টর মোস্তফা জামান নিজেকে নিরাপত্তাহীন মনে করতে শুরু করেন। তার আশঙ্কা হয়, জামায়াত ইসলামী এবং সাইদি সমর্থিত গোষ্ঠীর কেউ তার উপর শারীরিক হামলা চালাতে পারে। শুধু তাই নয়, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন অজ্ঞাত উৎস থেকে বারবার প্রাণনাশের হুমকি পেতে থাকেন। এই পরিস্থিতিতে নিজের জীবন ও পরিবারের নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি ১৫ই আগস্ট গভীর রাতে রাজধানীর ধানমন্ডি থানায় উপস্থিত হয়ে একটি সাধারণ ডায়েরি নথিভুক্ত করেন। এতে তিনি স্পষ্ট করে উল্লেখ করেন, বর্তমান পরিস্থিতিতে তার জীবন হুমকির মুখে এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তিনি সুরক্ষা প্রত্যাশা করছেন। জিডিতে অধ্যাপক এস.এম. মোস্তফা জামান বিস্তারিতভাবে উল্লেখ করেছেন যে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত অবস্থায় আল্লামা সাঈদীর চিকিৎসার জন্য গঠিত বিশেষজ্ঞ চিকিৎসক দলের একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক তার ওপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল, তিনি তা পেশাগত নৈতিকতা ও চিকিৎসা বিজ্ঞানের নিয়ম মেনেই সম্পাদন করেছেন বলে দাবি করেন। কিন্তু সাম্প্রতিক সময় কিছু ব্যক্তি তার ওই দায়িত্ব পালনের ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউব চ্যানেলে তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে অপপ্রচার চালাচ্ছে। অধ্যাপক জামানের ভাষ্য অনুযায়ী, এসব অপপ্রচারে তাকে উদ্দেশ্যমূলকভাবে রাজনৈতিক প্রতিহিংসা থেকে পরিচালিত চিকিৎসক হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যা তার ব্যক্তিগত ও পেশাগত সুনামকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। শুধু তাই নয়, এসব প্রচারণার সঙ্গে যুক্ত কিছু ব্যক্তি সরাসরি তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে তার ধারণা, এই ব্যক্তিরা সংগঠিতভাবে পরিকল্পনা করে যে কোনো সময় তার বা তার পরিবারের সদস্যদের ওপর প্রাণঘাতী হামলা চালাতে পারে।
জখম কিংবা শারীরিকভাবে গুরুতর ক্ষতির শিকার হওয়ার আশঙ্কা তিনি উড়িয়ে দিচ্ছেন না। এই কারণে পরিস্থিতি গুরুত্ব বিবেচনায় এনে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অবিলম্বে নিরাপত্তা প্রদানের জন্য অনুরোধ জানিয়েছেন। তার বক্তব্যে বোঝা যায়, তিনি শুধু নিজের জীবনই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের নিরাপত্তা নিয়েও গভীরভাবে উদ্বিগ্ন। এই জিডি মূলত সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বাভাস ও প্রমাণ হিসেবে নথিভুক্ত করা হয়েছে। allama delwar hossain saidi, যিনি তার মৃত্যুতে পুরো দেশে এক বিশাল আলোড়ন সৃষ্টি করেছিলেন, তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন স্বনামধন্য বাংলাদেশি ইসলামী পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ। তিনি বাংলাদেশের প্রাক্তন সংসদ সদস্য ছিলেন। তিনি 1940 সালে বাংলাদেশের পিরোজপুর জেলাতে জন্মগ্রহণ করেন এবং তার পিতা ছিলেন ইউসুফ সাইদি। 1967 সাল থেকে তিনি ইসলাম প্রচারের কাজে নিয়োজিত হন এবং পৃথিবীর 50টিরও বেশি দেশ ভ্রমণ করে ইসলামের সুমহান বাণী পৌঁছে দিয়েছিলেন। এই সময় তিনি প্রায়ই মক্কা ও মদিনাতে অবস্থান করতেন। তার বক্তৃতা ছিল অত্যন্ত জনপ্রিয়, যা তাকে ধর্মপ্রাণ মানুষের কাছে এক বিশেষ স্থানে প্রতিষ্ঠিত করেছেন। 2010 সালের 29শে জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। পরে একই বছরের 2রা আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এই মামলায় তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। allama saidi র হঠাৎ ও অপ্রত্যাশিত মৃত্যু, তার চিকিৎসা চলাকালীন পরিবারের সদস্যদের সঙ্গে কর্তৃপক্ষের অবমাননাকর ও অমানবিক আচরণ এবং চিকিৎসা প্রক্রিয়ায় একজন অতীত থেকে বিতর্কিত চিকিৎসকের সরাসরি সম্পৃক্ততা, সব মিলিয়ে ঘটনাটিকে ঘিরে তৈরি হয়েছে এক জটিল ও গভীর রহস্য। অনেকের কাছে এটি কেবল একটি চিকিৎসাজনিত ঘটনা নয়, বরং রাজনৈতিক ও ব্যক্তিগত প্রতিহিংসার ছায়ায় আচ্ছন্ন একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের সম্ভাবনা বলে মনে হয়। তার নিবেদিত প্রাণ সমর্থকরা দৃঢ় বিশ্বাস পোষণ করেন যে allama saidi র মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক নয়। এটি সুপরিকল্পিতভাবে সংঘটিত একটি হত্যাকাণ্ড, যার পেছনে শক্তিশালী স্বার্থান্বেষী মহলের হাত রয়েছে। তাদের মতে, ঘটনা প্রবাহের প্রতিটি ধাপ, প্রাথমিক অসুস্থতার পর হাসপাতালে নেওয়া, চিকিৎসকের অতীত রাজনৈতিক অবস্থান, পরিবারের সঙ্গে তথ্য গোপন করা এবং মৃত্যু পরবর্তী প্রক্রিয়ায় গোপনীয়তা, সব ইঙ্গিত দেয় যে এখানে কোনো গভীর ষড়যন্ত্র কার্যকর ছিল।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কমেন্ট বক্স আপনার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।